নবদ্বীপ গঙ্গা স্নান করতে নেমে তলিয়ে যায় দুই ভাই। পরপর দুই দিনে দুই ভাইয়ের মৃতদেহ উদ্ধার করল পুলিশ। গঙ্গার মাঝখানে ভেসে উঠল আরও এক যুবকের মৃতদেহ। জানা যায় তার নাম নীলেশ বিশ্বাস, আনুমানিক 25 বছর। তার বাড়ি নদিয়ার মাঝদিয়া রেলবাজার এলাকায়। স্থানীয় সূত্রে খবর, গত বৃহস্পতিবার দুপুরে মাঝদিয়া রেলবাজার থেকে তারা স্নান করতে আসে নবদ্বীপের শ্রীবাস অঙ্গনঘাটে। চালক সহ মোট চারজন ছিল, কিন্তু স্নান করতে নেমে নিলয় বিশ্বাস এবং নীলেশ বিশ্বাস নামে দুই ভাই গঙ্গায় তলিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে নবদ্বীপ থানার পুলিশ। ঘটনাস্থলে আসে বিপর্যয় মোকাবিলা বাহিনীর এক প্রতিনিধি দল। তারা কদিন ধরে ওই দুটি মৃতদেহ খোঁজার চেষ্টা করছিল। জানা যায়, নবদ্বীপ গৌরাঙ্গ সেতুর কাছে একটি দেহ ভাসতে থাকতে দেখে এবং তারা গতকাল এই দেহটিকে উদ্ধার করে নিয়ে আসে। পরবর্তীকালে পরিবারের লোকজন শনাক্ত করে যে দুই ভাই জলে তলিয়ে গিয়েছিল, তাদের মধ্যে ওই যুবকের দেহ ছোট ভাইয়ের। ওই মৃতদেহটি ছিল নিলয় বিশ্বাসের। এবার নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত হরিপুর গ্রাম পঞ্চায়েতের মেথিরডাঙ্গা এলাকায় গঙ্গা থেকে আজ শনিবার আরেক ভাইয়ের মৃতদেহ উদ্ধার করল শান্তিপুর থানার পুলিশ। স্থানীয়রা ওই দেহটি ভাসতে দেখে। এরপর খবর দেওয়া হয় শান্তিপুর থানায়। শান্তিপুর থানার পুলিশ গিয়ে মৃতদেহটি উদ্ধার করে। পাশাপাশি পরিবারের কাছে খবর পাঠালে তার বাবা এসে ঘটনাস্থলে গিয়ে ছেলের দেহ শনাক্ত করে। মৃতদেহটি আজ শনিবার ময়না তদন্তের জন্য রানাঘাট মহকুমা হাসপাতালে পাঠানো হয়। পরিবার তথা এলাকায় শোকের ছায়া। নদিয়া জেলার উত্তরের প্রহরীর প্রতিনিধি আকাশ বিশ্বাসের পাঠানো প্রতিবেদন।
গতকাল এই ঘাটেই স্নান করতে এসে দুই ভাই ডুবে গিয়েছিল, মাঝদিয়ার বাসিন্দা। তা আজ তারপর থেকেই তো আপনারা নদীগর্ভে তল্লাশি শুরু করেন, ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম।
হ্যাঁ,
তা আজকে কি পেলেন এবং কোথা থেকে পেলেন?
আজকে আমরা সকাল থেকে এখানে তল্লাশি করছি। এখানে ডুবুরি নামে সকালবেলা সার্চিং হয়েছে। হয়ে যাওয়ার পর আমরা লং সার্চিংয়ে যাই। লং সার্চিংয়ে গিয়ে দেখা যায় ব্রিজের মানে গৌরাঙ্গ সেতুর থেকে মানে 50 মিটার দূরে ডেড বডিটা ভেসে ওঠে। তখন ওখান থেকে আমরা রেস্কিউ করে নিয়ে আসি।
একজনার বডি?
হ্যাঁ, একজনের মানে যত সম্ভব শুনেছি ওই বড় ভাই নিলয় বিশ্বাস।
নিলয় বিশ্বাস।
নিলয় বিশ্বাস।
26 বছর বয়স।
26 বছর।
আপনার নাম?
আমার নাম হচ্ছে Ahmed Hossain Mondal, Nadia District Disaster Management and Civil Defence.
তল্লাশি কি এখনো চালাবেন আপনি?
হ্যাঁ, এখনও চলবে। আমরা সানসেট পর্যন্ত তল্লাশি চালিয়ে যাব। আরেকজন যে আছে তাকে খোঁজার জন্য এখন আমাদের তল্লাশি চালিয়ে যাব।
গতকাল যে দু ভাই ডুবে গিয়েছিল শিবাসঙ্গম ঘাটে স্নান করতে এসে, আজকে একজনার দেহ উদ্ধার হলো।
হ্যাঁ।
তা কোথা থেকে মানে উদ্ধার হলো?
এটা আমাদের যে ব্রিজ আছে, রেল ব্রিজ আছে, রেল ব্রিজের যে পাক আছে ওখান থেকে পাওয়া গেছে।
ওখান থেকে ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমই উদ্ধার করলো।
ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম।
কটা নাগাদ উদ্ধার হলো মোটামুটি?
এটা আনুমানিক ওই 2টো 10-15 নাগাদ পাওয়া গেছে।
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।